আমি সারসিনাতে পড়াশোনা করেছি, আমি সারসিনার একজন ছাত্র। এই দরবারে আমি কোনোদিন আসি নাই, আমি অনেক নাম শুনেছি, কিন্তু আজকে আমি এসে দেখে আমি অবাক হয়ে গিয়েছি। এত বড় দরবার আমার জীবনে কোনোদিন দেখিনি। আল্লাহু আকবার বলেন। এবং এই দরবারে আসার পূর্বে আমি শুনেছি এই দরবারে নাকি নারী পুরুষ একসাথে ঢোল তবলা বাজিয়ে গান বাজনা করে। আর একটু জোরে, আরেকটু জোরে। আপনারা কি এখানে এসে, আমি গতকাল এসে সারা সমস্ত জায়গা ঘুরেছি, যদিও এত বড় দরবার একদিনে ঘোরা সম্ভব নয়, আমার যতটুকু সম্ভব আমি ঘুরে দেখেছি, কোথাও এরকম দৃশ্য দেখি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি দেখেছেন? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, দেখেছেন? আমার প্রশ্ন, তাহলে যেই সমস্ত আলেমরা বলে এই দরবারে নারী পুরুষ একসাথে ঢোল তবলা বাজায়, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? আরো জোরে। এইটা নেটে চলে যাবে, আপনারা সকলে বলবেন এই দরবারে নাকি মাজার শরীফে সিজদা করা হয়। আওয়াজ দিয়ে কথা বলেন। এই দরবার, আমি অবাক হয়ে গেলাম যখন মাজার শরীফ আমি জিয়ারত করতে যাই, দেখি সেখানে লেখা রওজা শরীফে সিজদা করবেন না। তার মানে বোঝা গেল এই দরবার মাজার সিজদাকে তারা জায়েজ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? এই দরবার হক দরবার, কথা বলেন ঠিক কিনা? যারা এই দরবারের নামে মিথ্যা অপবাদ দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের এত বড় প্ল্যাটফর্মকে যারা অপবাদ দেয়, এরা কি সত্যবাদী না মিথ্যাবাদী? রসুল বলেছেন মুনাফিকের তিনটা আলামত। কয়টা আলামত? এক নম্বরে তারা কথায় কথায় মিথ্যা বলবে। মান হাদ্দাসা কাযাবা, ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা বলে। কথা কন। তাহলে যেই সমস্ত আলেমরা এই দরবারকে নিয়ে বাজে মন্তব্য করে, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এরা মুসলমান না মুনাফিক? রসুল বলেছেন যে কথা বলে মিথ্যা বলে ও হলো মুনাফিক। কথা কন। ওয়াইদা ওয়াদা আখলাফা, দুই নাম্বার যারা ওয়াদা করে খেলাপ করে এরাও মুনাফিক। কথা কন। শুধু তাই নয়, তারা বলে মাজার নাকি আমরা পূজা করি। নাউজুবিল্লাহ বলেন। মাজার কি পূজা করে নাকি জিয়ারত করে? মাজার জিয়ারত করা রসুলের সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন অনুমতি দিলাম, ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করবে, কারণ রসুল নিজেই কবর জিয়ারত করেছেন। আল্লাহু আকবার। কবর জিয়ারত করা সুন্নাহ।
এটাকে যারা পূজা বলে এরা কি মুসলমান? ইহানাতু সুন্নাতি কুফরুন, কেউ যদি সুন্নতকে ইহানা করে ওই ব্যক্তি কাফের। কথা কোন? তাহলে যারা বলে মাজারকে পূজা করে, তাহলে কি তারা সুন্নতকে ইহানা করে না? তারা রসুলের সুন্নতকে ইহানা করে বলে নাকি এই মাজারে পূজা করা হয়, এখানে যেন না, এইটা খাঁটি খাঁটি ভণ্ড, এখানে যাওয়া যাবে না, এখানে মহিলা পুরুষ একাকার করে তারা গান বাজনা করে, এখানে বিভিন্ন রকম অশ্লীল কাজ হয়, এখানে নাকি মদ খাওয়া হয়। আপনারা দেখেছেন? আমি তো দেখি নাই। আল্লাহু আকবার বলেন। এইখানে নাকি গাঁজা খাওয়া হয়, আপনারা দেখেছেন? আওয়াজ দিয়ে বলেন, আরো আওয়াজ দিয়ে। এইখানে নাকি জুয়া খেলা হয়, গান বাজনা হয়, এইখানে আল্লাহর জিকির হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলতেছেন, আলা, সাবধান, হরফে তামবি, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হয়ে যায়, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। মানুষ ভয় করে কোথায়? দুনিয়ায়। কোথায়? তাফসিরে জালালাইনের মধ্যে লেগেছে ফিদ দুনিয়া, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলেন। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। মানুষ চিন্তা করে কোথায়? আখিরাতে। মরলে পরে আমার কি হবে, আমার জন্য কি জান্নাত নাকি জাহান্নাম? এই যে টেনশনে অনেক মানুষের ঘুম হয় না, কথা বলেন ঠিক কিনা? এই যে মানুষ টেনশন করে, চিন্তা করে, তাফসিরে জালালাইনের মধ্যে বলে লিখেছেন ফিল আখিরা, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার বলেন। সেই আল্লাহর ওলিদের কেউ যদি সাথী হতে পারে তাদের কোনো টেনশন থাকবে? দু হাত উঁচু করে বলেন, কোনো টেনশন থাকবে? তাহলে এই বিশ্ব জাকির মঞ্জিলে আপনারা খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির হাতে আয়াত দিয়ে বায়াত গ্রহণ করেছেন, আপনারা আল্লাহর ওলির সাথে দেখেছেন, এর কারণে আপনাদের নাজাত ইনশাআল্লাহ। আল্লাহর ওলিদের যেমন সুসংবাদ, আপনাদের জন্য সুসংবাদ। কথা কোন ঠিক কিনা? আরেকটু বলেন, ঠিক কিনা? কারণ শরফুল মাকানে শরফুল মাকিন, শরফুল মাকিনে শরফুল মাকান, ব্যক্তির কারণে স্থানের জায়গার দাম বেড়ে যায়। যারা বলেন না সুবহানাল্লাহ। যেমন খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কারণে এই বিশ্ব জাকের মঞ্জিলে এই জায়গার দাম বেড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। অনুরূপভাবে মদিনা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার কারণে মদিনা শরীফের দাম বেড়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সবসময় আমরা আল্লাহর ওলিদের সাথে থাকবো। আপনারা কি থাকতে রাজি আছেন? আল্লাহর ওলিদের সাথে থাকলে তাদের কোনো ভয় নাই। আমরা আল্লাহর ওলি না, কিন্তু ওলিদেরকে ভালোবাসি। ওলিদেরকে হযরত ইব্রাহিম ইবনে আদহাম, আমি এই ঘটনা বলে শেষ করে দেব। ইব্রাহিম ইবনে আদহাম অনেক বড় একজন বাদশা ছিল। আগেকার রাজা বাদশারা বড় বড় আল্লাহর ওলি ছিলেন। তো আল্লাহর ওলি তিনি রাতের বেলা স্বপ্ন দেখলেন, ফেরেশতাদের একটি দল, তারা বিশাল বড় একটা কিতাব মাথায় নিয়ে কোথায় যেন যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই যে তোমাদের মাথার উপর যে কিতাব, এই কিতাবের মধ্যে কি লেখা আছে আমাকে কি একটু বলা যাবে? আল্লাহু আকবার বলেন। এবার ফেরেশতারা বলল, হ্যাঁ বলা যাবে। এই কিতাবের মধ্যে এই পৃথিবীর বুকে যত অলি আছে, সমস্ত অলিদের নাম এই কিতাবের মধ্যে লেখা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলল, আমার নামটা কি এই কিতাবের মধ্যে আছে? ফেরেশতারা বললেন, না, আপনার নাম এই কিতাবে নেই। সঙ্গে সঙ্গে তিনি বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসলো, ও ফেরেশতারা, এই কিতাবের মধ্যে ইব্রাহিম ইবনে আদহামের নাম নাই, কিন্তু ইব্রাহিম ইবনে আদহাম তার নাম থাকা না থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ বলল। এবং ইব্রাহিম ইবনে আদহাম বলেছিলেন, এই কিতাবের মধ্যে আমার নাম নাই, এতে কোনো সন্দেহ, কোনো কারণ সমস্যা নাই, কিন্তু এই কিতাবের মধ্যে যেই আল্লাহর ওলিদের নাম আছে, আমি তাদের সবাইকে ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসলো, ও ফেরেশতারা, এই কিতাবের মধ্যে যত আল্লাহর ওলিদের নাম আছে, সমস্ত আল্লাহর ওলিদের নাম মুছে দাও, আবার নতুন করে এই কিতাবের মধ্যে আল্লাহর ওলিদের সিরিয়াল করো, কিন্তু সর্বপ্রথম নাম যার দিবে এইবার হযরত ইব্রাহিম ইবনে আদহামের নামটা সর্বপ্রথম দিয়ে দিও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত বড় ভাগ্যবান হয়েছেন কেন? শুধুমাত্র আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে। আমরাও যদি ভালোবাসি, আমরা ওলি না, কিন্তু আমরা ওলিদের সাথে থাকতে চাই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলিদের সাথে থাকার তৌফিক এনায়েত করুন। সকলে বলুন আমিন।